Happy birthday, Mom.
Thank you so much, Baba.
ছেলের কাছ থেকে নিজের জন্মদিনে এমন স্পেশাল সারপ্রাইজ পেয়ে আবেগী হয়ে কান্না করে দিলেন শবনম ইয়াসমিন বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Thank you, Baba. Baba.
আজকে বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির জন্মদিন, আর নিজের এই স্পেশাল দিনেই ছেলের কাছ থেকে পেয়েছেন ভীষণ বড় একটা সারপ্রাইজ। তারই কিছু স্থির চিত্র আর ভিডিও তিনি নিজেই শেয়ার করে নিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে, যেখানে দেখা যাচ্ছে মাকে ইংরেজিতেই বার্থডে উইশ করছিল ছোট্ট বীর, আর যা শুনে বুবলিও বেশ খুশি। বুবলিকে তার জন্মদিনের দিন শাড়ি পরে দেখা যায়, মাকে ভীষণ মিষ্টি করে গোলাপ ফুল দিয়ে জন্মদিনের উইশ করছিল বীর। বুবলিকে সেখানে শাড়িতে দেখতে ভীষণ ভালো লাগছিল। ছেলের হাত ধরে জন্মদিনের কেক কাটেন তিনি, আর যখন বীর তাকে কেক খাইয়ে দেয় বেশ আবেগী হয়ে পড়ে বুবলি আর কান্না করে দেয়। বুবলি এই সমস্ত ভিডিও আর ছবিগুলো পোস্ট করে লিখেছেন, জীবনে এর থেকে সুন্দর সময় আর কি হতে পারে, আলহামদুলিল্লাহ আল্লাহ। বুবলি বীরকে বলে, তুমি এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সন্তান, তুমি কি সেটা জানো? বীর তখন তার মিষ্টি আধো আধো গলায় বলে, হ্যাঁ। বুবলির দর্শকরাও বীর আর বুবলিকে এই স্পেশাল দিনে বেশ ভালোবাসা দিয়েছেন। তারাও বুবলিকে জন্মদিনের স্পেশাল উইশও করেছে। অনেকেই কমেন্ট বক্সে এসে লিখেছেন হ্যাপি বার্থডে, অনেকেই লিখেছেন মাশাআল্লাহ, মা ছেলেকে অসম্ভব সুন্দর লাগছে। আবার অন্য আরেকজন ভক্ত লিখেছেন মাশাআল্লাহ, shakib khan এর থেকে এখন ইংলিশে কথা বলে ভালো, দোয়া ও শুভকামনা রইল। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? আর ছোট্ট ছেলে বীর যে তার মা বুবলিকে এত বড় একটা সারপ্রাইজ দিল জন্মদিনে, সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।